তোমায় দেখলে মনে হয়। ভালো করে কাজ করিস রে গুধা, বুঝতে পারলি? পরের বাপের কাজ করতে এসছি, ভালো করে কাজ টাজ করিস। কে আবার ফোন দিলে বে? হ্যালো।
হ্যালো আব্বা।
কহা রে বেটা, কহা।
তোমাকে ভাঙ্গা বাড়িতে আর থাকতে হবে না, আর পরের খেতে কাজও করতে হবে না। হ্যাঁ, চাকরি হয়ে গেছে।
আমি জানতুম রে বেটা যে তুই একদিন আর মুখ উজ্জ্বল করবি।
ঠিক আছে, থাকো, অফিসে কেন?
তো ঠিক আছে, আমি তাহলে আজ থেকে কাজ কাম সব ছেড়ে দিনু। আর আমি কাজ টাজ করবো না রে, চলো না, আর বেটা চাকরি পাইলেছে।
ঠিক আছে।
চাকরির প্রথম দিন মানে ভিক্ষা করার দিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। রবি খেলা দে রে, বাপটা ছাড়া রে। কই গো, বার হও গো।
কে রে এত সাত সকালে? ফকিরের জ্বালাতে আর বাঁচি নে।
দাও রে বাবা রে, কিছু দাও।
যা, আরেকবার পরে আসিস।
তোমার নাম কি যে ভাই, যদি একটু বলতে।
কেনে জি ভাই?
বাকির খাতায় মেলায় পড়ে গেছে যে ভাই, 2.5 লাখ টাকা তোমার কি এলাকায় বাকি পড়ে আছে? তাহলে নামটা লিখে যাচ্ছি, পরে এসে বাকি টাকাটি তুলে যাবো।
নেক্সট ডে মানে পরের দিন।
আল্লাহ নবীজির নামে কিছু দে ভাই রে।
ফকিরের জ্বালাতে ভালো মতো সাইকেলই চালাইতে পারে না, ধরো।
যা, আল্লাহ তোর একটা সুন্দর দেহ বউ দিবে রে ভাই। 500 টাকা দিয়েছে যে ভাই। শালা হাঁটতে হাঁটতে খাসতে আছে, তখন একবার করে মনে করছে কি চাকরি ছাড় দেবো, যখন 500 টাকা দিয়েছে তখন আর চাকরি ছাড়া মনে হয় না। যাই, আর একবারই যাই। আল্লাহ নবীজির নামে একটু ভিক্ষা দে রে ভাই। হ্যাঁ।
আচ্ছা, প্যাক গেছো।
শালা চা খাওয়া কি কম কষ্টের কাজ হবে? শালা থাপ্পড় মারছে, এমনি তো হাঁটে হাঁটে তাহলে পা হাত ব্যথা হয়েছে আবার।
চাকরির তৃতীয় দিন মানে 3 দিন পর।
মামা শালা দুটো ভিক্ষা দে বাপে। আর খাইতে একটু বসিয়ে নে। আবার ভিক্ষা মাংস ধানবে, মানুষের মার খেতে হয়েছে, আবার হাঁটতে হাঁটতে পা হাত ব্যথা হয়েছে। যখন 500 টাকা দিছে তখন শালা ছাড়ার মনে হয় না।
আচ্ছা।
ভিক্ষাটা করি যাই। কই গো চাচা, কিছু দাও গো।
আরে জামাই যে।
আবে ভুল করে শ্বশুরের বাড়ি চলে এসেছি যে ভাই।
বেটি যে কইলে জামাই চাকরি পেয়েছে, তো জামাই লাগে চায় বেড়াইছে যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন
এবং কমেন্ট করবেন। আপনাদের মতামত দেখার জন্য বা জানার জন্য আমরা হচ্ছে সবসময় প্রস্তুত। আপনারা ভালো মন্দ সবসময় যাচাই করবেন এবং বলবেন। ধন্যবাদ।
আর হচ্ছে কি যে ভিডিওটি শেয়ার করে আপনাদের যদি ভালো লাগে অন্যজনকে আবার শেয়ার করে দিবেন।
এন্ড সাবস্ক্রাইব করে দিবেন
পরবর্তী ভিডিওর জন্য।